একশো পঞ্চাশ স্পিডে যখন যে কোনো ব্যাটসম্যানই খেলবে, ওর অ্যাকশনটা এরকম অ্যাকশন যে ব্যাটসম্যানকে রিড করা একটু difficult।
Nahid Rana is a great prospect. ওই একটা স্বভাব আছে যে কেউ যদি একটা ভালো করে, ওর আমরা তিন ফরম্যাটই এক সমানে খেলানো শুরু করি।
কারো স্টাম্প উড়ে যাচ্ছে, কেউ আবার বল চোখেই দেখছে না। দেশ বিদেশে চলছে বাংলার গতি তারকা নাহিদ রানার চর্চা। পৌষের প্রচণ্ড শীতে সবাই চায় উষ্ণতা, যদিও নাহিদের আগুনে বোলিং ব্যাটারদের জন্য অসহনীয়, এক কথায় too hot to handle. B P এ আগ্রাসী মুডে নাহিদের ভেলকিতেই গেল বছর পাকিস্তান আর ওয়েস্ট ইন্ডিজে সাদা পোশাকে রঙিন ছিল বাংলাদেশ। আপনি তো স্লিপে বা গালিতে বা আশপাশেই ছিলেন, ওর বোলিং এর সময় প্রতিপক্ষ ব্যাটারদের কি অবস্থা হয় বা কতটুকু চাপ দেখেছেন তাদের মধ্যে আসলে?
দেখেন একটা জিনিস দেখেন যে একশো পঞ্চাশ স্পিডে যখন যে কোনো ব্যাটসম্যানই খেলবে তাকে একটু হলেও চিন্তা করতে হবে, কারণ ওখানে টাইমটা খুব কম পাওয়া যায়। আর ও তো মাত্র এসেছে, আর ওর অ্যাকশনটা এরকম অ্যাকশন যে ব্যাটসম্যানকে রিড করা একটু ডিফিকাল্ট। সো আমার কাছে মনে হয় যে ব্যাটসম্যানরা অবশ্যই ওকে নিয়ে অনেক কনফিউজ ছিল, আমরা দেখেছি পাকিস্তানে অনেক ছিল, ওয়েস্ট ইন্ডিজও আমরা দেখেছি। সো ওর এটাকে কন্টিনিউ করতে হবে।
ওই একটা স্বভাব আছে যে কেউ যদি একটা ভালো করে, ওর আমরা তিন ফরম্যাটই এক সমানে খেলানো শুরু করি। So I think with him we need to be bit careful যে আমরা কোন ফরম্যাট তাকে খেলাচ্ছি না খেলাচ্ছি।
ইনজুরি পেসারদের সবচেয়ে বড় শত্রু। সোনার ডিম পাড়াই হাঁসকে কি ঠিকঠাক ব্যবহার করতে পারবে বিসিবি? অনেকেই বলে আন্তর্জাতিক ক্রিকেটে দ্বিতীয় ও তৃতীয় বছরে সবচেয়ে বেশি চ্যালেঞ্জে পড়ে ক্রিকেটাররা।
ওকে নিয়ে এখনো কেউ এরকম অ্যানালিস্ট করেনি, সো ওর জন্য হয়তো এখন অনেক ইজি হবে, বাট যখন দুই বছর খেলে ফেলবে, তিন বছর খেলে ফেলবে, তখন ওর জন্য অনেক চ্যালেঞ্জ আসবে। সেই চ্যালেঞ্জগুলো যদি ও ঠিকঠাকভাবে নিতে পারে, আমরা যদি প্রপার ওকে ইউজ করতে পারি, তাহলে আমা ওর জন্য এবং দেশের জন্য অনেক ভালো হবে।
এখানে একটা আপনি যদি প্রপার ইউজের কথা বললে, অনেক ক্রিকেটার আছে সব ফরম্যাটের জন্য না, বা তাকে আসলে ওইভাবে রেখে দেওয়া হয় যে এই ফরম্যাটে তাকে দিয়ে আমরা ম্যাচ জয়ের পারফরমেন্স আশা করব।
কারণ একটা প্লেয়ারকে আপনি বেশি লোড দিতে পারবেন না, আর যেহেতু আমাদের অনেক খেলা আছে, সেই লোড যদি দেয় তাহলে তাহলে ইনজুরির চান্সটা বেশি থাকে। বাট এটার জন্য টিম ম্যানেজমেন্ট আছে, তারা খুব ভালো প্ল্যানিং করছে ওকে নিয়ে। দেখেন আপনি যে আমরা কিন্তু ফার্স্ট টেস্ট ম্যাচ ওকে খেলাইনি, সেকেন্ডটা খেলিয়েছি। আবার আপনি দেখেন ওডিআইতে আমরা দুইটা খেলিয়েছি, একটা খেলিয়ে নি, আবার টি টোয়েন্টিতে ওকে খেলানোই হয়নি। সো এটা টিম ম্যানেজমেন্ট খুব ভালো ওকে নিয়ে পরিকল্পনা করছে। আশা করি যে ওকে নিয়ে খুব ভালো একটা প্ল্যানিং করবে যে কিভাবে ওকে রেস্ট দিলে ওর জন্য ভালো হবে এবং টিমের জন্য ভালো হবে।
গতি তো আছেই, স্লোয়ার, কাটার, ইয়র্কারে আরো পাকা হলে বুমরার মতো আনপ্লেয়েবল হয়ে যাবেন বাংলার নাহিদ রানা।